নমস্কার বন্ধুরা, আজকে ডেট হলো উনিশ মে দু হাজার চব্বিশ। বন্ধুরা, এখন আমি আছি কলকাতার সবথেকে বড় sabjimarket কোলে মার্কেটের সামনে। বন্ধুরা, আজকে ভিডিওতে আমি আপনাদেরকে এই কোলে মার্কেটের সমস্ত রকম কাঁচা সবজির কী হোলসেল দামে বিক্রি করা হচ্ছে তার ফুল আপডেট দেবো। তাহলে বন্ধুরা, আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, আমার এই চ্যানেলে সমস্ত রকম কাঁচা সবজির হোলসেল রেট আপডেট দেওয়া হয়। তাহলে চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক আজকে এই কোলে মার্কেটে সমস্ত রকম কাঁচা সবজির কি হোলসেল রেটে বিক্রি করা হচ্ছে। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা এই ভিডিও আমার কোন জায়গাতে দেখছেন নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। চলুন বন্ধুরা, আজকে সবজির হোলসেল রেটটা জেনে নেওয়া যাক। বন্ধুরা, এখন আমি চলে এসেছি কোলে মার্কেটে, তো চলুন জেনে নেওয়া যাক। বন্ধুরা, আজকে রোববার দিন আছে। রোববার দিন এই কোলে মার্কেটে ভিড় খুব একটা বেশি থাকে না, বাজারটা একটু ঢিলা থাকে। চলুন সব প্রথমে ফুলকপির দাম জেনে নেব। বন্ধুরা, এই দেখছেন বড় সাইজের ফুলকপি। দাদা, ফুলকপি কত করে পিস যাচ্ছে আজকে?
পঁচিশ টাকা একই দাম।
বন্ধুরা, আজকে এই ফুলকপি পঁচিশ টাকা পিস হিসাবে বিক্রি করা হচ্ছে। আপনাদেরকে মিনিমাম এখান দিয়ে দশ পিস ফুলকপি নিতে হবে, তাহলে আপনারা এই হোলসেল রেটটা পাবেন। আজকে রোববার বলে বাজারটা খুব একটা ফাঁকা ফাঁকা দেখা যাচ্ছে। রোববারের দিন এই মার্কেটটা খুব একটা ভিড় হয় না। তো
আসে না কোনোদিন এসেছে
আচ্ছা দাদা, বেগুন কত করে পাল্লা যাচ্ছে দাদা?
একশো আশি।
একশো আশি না? বন্ধুরা, এই যে ছোট সাইজের বেগুন দেখছেন, ভালো কোয়ালিটি, একশো আশি টাকা আজকে পাল্লা হিসাবে বিক্রি করা হচ্ছে।
আমরা অনেকবার উঠেছি আর তুলিস
মূলো কত করে পাল্লা যাচ্ছে?
মূল্য দেড়শো টাকা পাল্লা।
দেড়শো টাকা পাল্লা না? বন্ধুরা, এই যে মূলো দেখছেন, সাদা মূলো আজকে মার্কেটে দেড়শো টাকা পাল্লা হিসাবে বিক্রি করা হচ্ছে। বন্ধুরা, আপনাদেরকে যা রেট বলবো পাল্লা হিসাবে বলবো। এক পাল্লা হলো, এক পাল্লা মানে হলো পাঁচ কিলো। আর আমাদের এই কোলে মার্কেটে পাঁচ কেজির সব পাঁচ কেজি হিসাবে সবজি বিক্রি করা হয়। কাকা, ভেন্ডি কত করে যাচ্ছে আজকে?
একশো কুড়ি, একশো আশি।
বন্ধুরা, এই যে ভেন্ডি দেখছেন, আজকে মার্কেটে একশো কুড়ি, কোথাও একশো আশি টাকা পাল্লা হিসাবে বিক্রি করা হচ্ছে।
হ্যাঁ।
দুশো টাকা পাল্লা না? বন্ধুরা এই যে উচ্ছে দেখছেন আজকে মার্কেটে দুশো টাকা পাল্লা হিসাবে বিক্রি করা হচ্ছে। দাদা নেনুয়া কত করে পাল্লা ভাই? হ্যাঁ একশো টাকা না? কাকা এই বেগুন কত করে পাল্লা আজকে? বন্ধুরা এই যে ভালো কোয়ালিটি বেগুন দেখলেন, সেটা মাত্র দেড়শো টাকা পাল্লা হিসাবে বিক্রি করা হচ্ছে। বন্ধুরা এই যে লঙ্কা দেখছেন, এটাকে বুলেট লঙ্কা বলা হয়। বুলেট কত করে যাচ্ছে আজকে? সাড়ে চারশো না? বন্ধুরা আজকে এই বুলেট লঙ্কা সাড়ে চারশো টাকা পাল্লা হিসাবে বিক্রি করা হচ্ছে। নেনুয়া দাম জেনে নি। হ্যাঁ বন্ধুরা এই যে নেনুয়া দেখছেন আজকে মার্কেটে একশো টাকা পাল্লা হিসাবে বিক্রি করা হচ্ছে। কাকা ভালো আছেন? আজকে জায়গা চেঞ্জ। আজকে বরবটি কত করে? একশো কুড়ি টাকা না? বন্ধুরা এই কাকার কাছে আজকে বরবটি একশো কুড়ি টাকা পাল্লা হিসাবে বিক্রি করা হচ্ছে। কাকা কুন্দরু কত করে যাচ্ছে কাকা? কুন্দরু একশো না? বন্ধুরা আজকে মার্কেটে কুন্দরু একশো টাকা পাল্লা হিসাবে বিক্রি করা হচ্ছে। দাদা ভালো আছো? লাউ কত করে পিস? বন্ধুরা এই যে লাউ দেখছেন বড় সাইজের ছোট সাইজের, এটা আজকে মার্কেটে পনেরো থেকে কুড়ি টাকা পিস বিক্রি করা হচ্ছে। কিন্তু মিনিমাম বন্ধুরা আপনাদেরকে মিনিমাম দশ পিস নিতে হবে, তাহলেই আপনারা এই হোলসেল রেটটা পাবেন। বাজার আজকে ফাঁকা ফাঁকা রোববার বলে। এই রসুন পাতা কত দাদা?
রসুন পেঁয়াজ পেঁয়াজ একশো টাকা, একশো টাকা, পাঁচশো টাকা পাল্লা।
পেঁয়াজ পাতা কত করে পাল্লা? একশো টাকা পাল্লা না পাঁচশো টাকা পাল্লা না? বন্ধুরা এই যে পেঁয়াজ পাতা দেখছেন, এটা পাঁচশো টাকা পাল্লা হিসাবে বিক্রি করা হচ্ছে। আর পুদিনা
পুদিনা সাড়ে চারশো টাকা পাল্লা।
সাড়ে চারশো টাকা। বন্ধুরা এই যে পুদিনা দেখছেন সেটা সাড়ে চারশো টাকা পাল্লা হিসাবে বিক্রি করা হচ্ছে না, এক কিলো দাম হলো নব্বই টাকা।
ঝিঙে ঝিঙে কত করে? ঝিঙে
বন্ধুরা এই যে ভালো কোয়ালিটি ঝিঙে দেখছেন, এটা আজকে মাত্র দুশো তিরিশ টাকা পাল্লা হিসাবে বিক্রি করা হচ্ছে। কাকা শসা কত করে পাল্লা যাচ্ছে আজকে? দুশো টাকা না? বন্ধুরা এই যে শসা দেখলেন আজকে দুশো টাকা পাল্লা হিসাবে বিক্রি করা হচ্ছে।
ডিম ঝুড়ি যাই বাঘের বাচ্চা। তিনশো টাকা বেচছে।
হ্যাঁ ভাই, উচ্ছে কত করে পাল্লা যাচ্ছে?
দুশো টাকা, দুশো
দুশো না? বন্ধুরা আজকে এই উচ্ছে দেখছেন, এটা আজকে দুশো টাকা পাল্লা হিসাবে বিক্রি করেছে। আর ভাই এটা বড় সাইজেরটা একই দাম?
দেড়শো টাকা, দেড়শো।
বন্ধুরা এই যে বড় সাইজে এটা করলা বলছেন, এটা আজকে দেড়শো টাকা পাল্লা হিসাবে বিক্রি করা হচ্ছে। কাকা কাঁকরোল কত করে পাল্লা যাচ্ছে কাকা? সাড়ে তিনশো চারশো না? বন্ধুরা আজকে এই মার্কেটে এই কাঁকরোল সাড়ে তিনশো থেকে চারশো টাকা পাল্লা হিসাবে বিক্রি করা হচ্ছে। ভাই সাদা পটল কত করে যাচ্ছে ভাই? সাদা পটল পনেরো টাকা কিলো। আচ্ছা ভাই এটা কি বেলডাঙ্গা?
না, বাংলা।
হ্যাঁ বাংলা না?
বাংলা লঙ্কা।
এটা আজকে কত করে পাল্লা যাচ্ছে? দেড়শো টাকা পাল্লা।
বলো
বলুন। বাহ গরমে পারি না বাড়া। এ বন্ধু এখন আসলা? এটা মাল খুলছে। দাদা এই সাদা পটল কত করে পাল্লা যাচ্ছে?
পটল বিক্রি হচ্ছে না, বিক্রি হয় না।
কেন?
পঞ্চাশ টাকা পারলাম।
কত করে পাল্লা? পঞ্চাশ টাকা পাল্লা। হ্যাঁ বলো।
আমার একটা আছে না।
কাকা এঁচোড় কত করে পাল্লা যাচ্ছে দাদা? দাদা এঁচোড় কত করে পাল্লা যাচ্ছে? দুশো কুড়ি না? বন্ধুরা এই মার্কেটে আজকে এঁচোড় দুশো কুড়ি টাকা পাল্লা হিসাবে বিক্রি করা হচ্ছে। বন্ধুরা এই যে গাজর দেখছেন, দেশি গাজর, এটা কোল্ড স্টোর দিয়ে আসছেন এখন?
মানিকতলা কলেজ।
এখন এই গাজরগুলো এখন কোল্ড স্টোর থেকে বের বের করে বিক্রি করা হচ্ছে। কত করে পাল্লা যাচ্ছে আজকে?
দেড়শো, একশো চল্লিশ।
দেড়শো একশো চল্লিশ। বন্ধুরা আজকে এই দেশি গাজর মার্কেটে একশো চল্লিশ থেকে দেড়শো টাকা পাল্লা হিসাবে বিক্রি করা হচ্ছে। আর বিট গাজর কত করে যাচ্ছে?
বিট গাজর দুটি সমান দাম আছে।
দুটোই সমান দাম। আর বন্ধুরা বিট গাজর, বিট গাজর নেই আজকে?
হ্যাঁ, বিট আছে তো।
আছে না, ওই যে ওইখানটায়।
বিটলে মাসে একচল্লিশ টাকা।
আর বন্ধুরা আজকে বিট কি বিট কত যাচ্ছে? বিট গাজর একশো চল্লিশ থেকে দেড়শো।
বিট গাজর দুটো একই দামে চলে।
বন্ধুরা বন্ধুরা এই যে দেখছেন বিট গাজরও আজকে একই একই দামে বিক্রি করা হচ্ছে একশো চল্লিশ থেকে দেড়শো টাকা পাল্লা হিসাবে।
আমার ফটোতে ছাড় দিয়ে
ঠিক আছে বলো।
ছাড়বে কখন?
দাদা সিমলা কত করে যাচ্ছে দাদা আজকে? একশো ষাট। বন্ধুরা, এই দেখছেন ভালো কোয়ালিটির সিমলা আজকে মাত্র একশো ষাট টাকা পাল্লা হিসাবে বিক্রি করা হচ্ছে।
पटला के तो देखनी है, पटला तो आयल बा।
এবার बीट गाछ बीन्स कैसा बिक रहा है आज? दो सौ रुपये পাল্লা না দোস্ত? বন্ধুরা, আজকে এই বিনস দেখছেন মাত্র দুশো টাকা পাল্লা হিসাবে বিক্রি করা হচ্ছে। চলুন এবার এখান একটু সজনে ডাঁটার দাম জেনে নেওয়া যাক। भैया सजना डाटा कैसे जा रहा है आज? আড়াইশো से তিনশো না? বন্ধুরা, আজকে সজনে ডাঁটা আড়াইশো থেকে পাল্লা আড়াইশো থেকে তিনশো টাকা পাল্লা হিসাবে বিক্রি করা হচ্ছে। তাহলে বন্ধুরা, এটা ছিল আজকে কোলে মার্কেটের সমস্ত রকম সবজির হোলসেল দাম। বন্ধুরা, আপনারা এই মার্কেটের রিলেটেড যদি অন্য কোনো প্রশ্ন করতে চাইলে আমাকে কমেন্ট করতে পারেন। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা এই ভিডিও কোন জায়গা দিয়ে দেখছেন নিশ্চয়ই আমাকে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।